ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Self digital business platform. এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সেলফ অ্যাপে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং লগ ইন করতে হয়। এর জন্য শুরুতেই আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাব। এখানে সার্চ বারে গিয়ে লিখব সেলফ, SELF লিখে সার্চ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব। এখান থেকে সিম্পলি ইনস্টল করে নিব। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে আমরা অ্যাপে প্রবেশ করব। অ্যাপে আসার পর এরকম একটি হোম পেজ দেখতে পাবো এবং উপরে মেনু বাটন রয়েছে। আমরা মেনু বাটনে ক্লিক করব এবং এখানে রয়েছে লগ ইন এবং রেজিস্ট্রেশন, এই বাটনটিতে ক্লিক করব। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব, এর জন্য নিচে রেজিস্ট্রেশন করুন এই বাটনটিতে ক্লিক করব। এরপর মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। মোবাইল নাম্বারটি বসানোর পর আমরা এখানে OTP পাঠান এই বাটনটিতে ক্লিক করব। এরপর কিছুক্ষণ সময় অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে আমাদের ফোনে OTP কোডটি চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনে একটি SMS এসেছে এবং OTP কোডটি আমরা পেয়ে গিয়েছি। এখানে আমরা OTP কোডটি বসিয়ে দিব এবং সামনে এগিয়ে যান এই বাটনটিতে ক্লিক করব। এরপর আমাদেরকে একটি রেজিস্ট্রেশন ফর্মে নিয়ে আসবে। এই ফর্মটি আমাদেরকে ফিল আপ করতে হবে। শুরুতেই আপনার নাম লিখুন। এখানে আপনি আপনার নামটি লিখে দিবেন। এরপর পাসওয়ার্ড দিন। সর্বনিম্ন 6 সংখ্যা থেকে যে কোনো একটি সংখ্যার এখানে আপনি পাসওয়ার্ড ইউজ করতে পারেন। এরপর রয়েছে পুনরায় পাসওয়ার্ড দিন। একই পাসওয়ার্ড আমাদেরকে পুনরায় এখানে বসাতে হবে। এরপর বিজনেস অ্যাফিলিয়েট আইডি, আপনি যার রেফারেন্সে এখানে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি এখানে বসিয়ে দিবেন। আমি একটি বসিয়ে দিচ্ছি। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করব। অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। আমরা এখন মেনু বাটনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি দেখতে পাবো। এবার আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটি লগ আউট করে দিচ্ছি। এই পর্যায়ে আমরা দেখব পরবর্তীতে আমরা আমাদের অ্যাকাউন্টে কিভাবে লগ ইন করতে পারি। শুরুতেই আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপটি ওপেন করে নিব এবং এখানে মেনু বাটনে ক্লিক করব এবং লগ ইন এবং রেজিস্ট্রেশন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করব। এরপর আমরা আমাদের মোবাইল নাম্বারটি এখানে বসাবো। এরপর আমাদের পাসওয়ার্ডটি এখানে বসাবো। এরপর লগ ইন করুন বাটনটিতে ক্লিক করব।
এরপর আমাদেরকে নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে বলা হচ্ছে আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে 4 ডিজিটের একটি গোপন পিন সেট করুন। পিন নাম্বারটি নিজের কাছে সংরক্ষণ করুন এবং কারো কাছে শেয়ার করা থেকে বিরত থাকুন। এখানে এমন একটি পিন সেট করব যে পিনটি সম্পূর্ণ ইউনিক হবে, যাতে করে সহজে কেউ আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে না পারে। মূলত আপনার অ্যাকাউন্টের পর্যাপ্ত নিরাপত্তার স্বার্থে এখানে ডাবল লেয়ার বিশিষ্ট সিকিউরিটি সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা এমন কোনো পিন দিব না যেমন 0011 অথবা 2233 অথবা 1234, এই ধরনের কোনো পিন আমরা ইউজ করব না। এমন একটি পিন ইউজ করার চেষ্টা করব যেটা সম্পূর্ণ ইউনিক হবে। আমি একটি পিন দিয়ে দিচ্ছি। পিন বসানোর পর পিন সেট করুন বাটনটিতে ক্লিক করব। পিন সফলভাবে সেট হয়েছে। আপনার 4 ডিজিটের গোপন পিনটি লিখুন। যে পিনটি আমরা সেট করেছি উক্ত পিন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেন আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এবার আমরা প্রবেশ করুন বাটনটিতে ক্লিক করব। বাস, আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এভাবে করে খুব সহজে আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনারা সেলফ অ্যাপে একটি নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্টে কিভাবে লগ ইন করবেন।